আমাদের সম্পূর্ণ জিনিস আমরা এখানে তৈরি করি, এখানে উৎপাদন করি, এখানে ফিটিং করি।
তাহলে
আমরা আমরা এখানে সব ধরনের পানি ব্যাটারি তৈরি করি।
এবং আমরা যারা চায়না বলি যে চায়না মিশুক, এই আইটেমগুলো নাকি আপনারা বাংলা বলেন এটাকে?
হ্যাঁ, চাইনিজ মিশুক।
একদম নিজে চালায়া দেখে নিতে পারবে না।
হ্যাঁ জি, দেখে নিতে পারবো।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা আপনারা কিন্তু মিশুক পাবেন, যেটা তো থাকবে বত্রিশ ইঞ্চি টেলিভিশন।
আটচল্লিশ ভোল্টের ব্যাটারি, আটচল্লিশ ভোল্টের চায়না মোটর। আমার নিজের হাতে এখান থেকে টেস্ট করে দিব, আটচল্লিশ ভোল্টের শর্ট দিয়ে দিব কারণ দিয়ে। যদি ডিলার নিতে চান সরাসরি ডিলার নিতে পারবেন। এখানে আমাদের ব্যাটারি স্টক করে রাখছি আমরা, এগুলা কুরিয়ানের মাধ্যমে নিতে পারবেন, সরাসরি আইসাও নিতে পারবেন। অরিজিনাল গাজি টায়ার পাবে সাথে।
একটা টোটাল বডি সেট থেকে শুরু করে ব্যাটারি পর্যন্ত সব কিছুর নিজস্ব কারখানাতে তৈরি করতেছে। দর্শক, মিশুক কেনার আগে আমি আপনাদেরকে দেখাতে চাই, ওনারা কিন্তু নিজস্ব ফ্যাক্টরিতে ব্যাটারি তৈরি করে থাকে, যেই ব্যাটারিগুলো উন্নত মানের এবং দীর্ঘমেয়াদী। সুতরাং ব্যাটারি কিভাবে তৈরি হয় ইতিপূর্বে কিন্তু কখনো কেউ আপনাদেরকে দেখায় নাই, যেটা mainul vlog দেখাচ্ছে। ব্যাটারি কিভাবে তৈরি হয় সেটা দেখাবো। চলেন ব্যাটারি তৈরি হচ্ছে সেখানে নিয়ে যাই। এখানে বাই ব্যাটারি তৈরি করতেছে, হ্যাঁ নিশ্চয়ই এখানে দেখতে পাচ্ছেন গ্রিন এনার্জি ব্যাটারি, অর্থাৎ ওনাদের যে মেশিন এবং হচ্ছে যে মিশুক, সেই মিশুকের জন্যই কিন্তু এই ব্যাটারিগুলো তৈরি হচ্ছে। ভাই আপনারা তো এখানে সব ধরনের ব্যাটারি তৈরি করেন মিশুকের, এবং
জি, আমরা এখানে সব ধরনের পানি ব্যাটারি তৈরি করি।
হ্যাঁ
এখানে পানি ব্যাটারি চায়না প্লেট দিয়ে আমরা অরিজিনালভাবে চিলিং করি। আমরা এখানে এখন চিলিং করতেছি আমরা।
আচ্ছা, আর হচ্ছে আপনার এই ব্যাটারিগুলো যদি কেউ নিতে চায় যে আমি মিশুক নিব না কিন্তু ব্যাটারির ব্যবসা করে ব্যাটারি নিব,
নিতে পার নিতে পারবে, কুরিয়ানের মাধ্যমে নিতে পারবেন, সরাসরি আইসাও নিতে পারবেন।
হ্যাঁ
যেখান থেকে মন চায় সেখান থেকে আপনি কুরিয়ানের মাধ্যমে নিতে পারবেন, আপনি এখানে এসেও সরাসরি নিতে পারবেন, খুচরা এবং কি paikari দামে।
নিতে পারবে, সম্পূর্ণ paikari বা খুচরা যেভাবে নিতে চায়।
জি জি, যেভাবে নিতে চায়।
আচ্ছা ঠিক আছে, তার মানে হচ্ছে সুযোগটা কিন্তু আছে, আপনি ব্যাটারি নেন অথবা মিশুক নেন, আপনি কিন্তু খুচরা paikari দুইটাই নিতে পারতেছেন। দর্শক এই দেখেন ওনাদের হচ্ছে বডি ফিটিং হচ্ছে, হ্যাঁ বডিটা কিভাবে ফিটিং হচ্ছে একটা ডাইসের উপরে বসায় কিন্তু এই যে দেখেন ওয়ার্নিং করা হচ্ছে নিজস্ব তত্ত্বাবধানে। আপনারা অনেকে জানেন যে ফিটিং মাল থাকে, যেমন ওনারা বডি ফিটিং করে দেয়, অন্য এমন আছে অনেকেই যারা আসলে এই বডি ফিটিংগুলো নিয়ে আবার কি করতেছে আপনার ফিটিং করে বিক্রি করতেছে। অর্থাৎ ওনারা যেটা করে ডাইস নিজেরা কেটে টুকরো করে একটা টোটাল বডি সেট থেকে শুরু করে ব্যাটারি পর্যন্ত সব কিছুর নিজস্ব কারখানাতে তৈরি করতেছে, তাই না? আচ্ছা আচ্ছা ওকে। তো আমরা আসলে দেখলাম যে বডি কীভাবে ফিটিং হয় এবং অন্যান্য কাজও হচ্ছে। তো আমরা একটু অটোতে চলে যাব, মূলত ওগুলো কেমন দাম সেটা দেখবো। আচ্ছা দর্শক, তো আসলে এই একটা মিশুক, হ্যাঁ তো আমি এই সম্পর্কে এটা সম্পর্কে একটু মানে হচ্ছে জানবো, তো ভাইয়ের কাছ থেকে একটু জানি। আচ্ছা আপনারা তো এখানে মিশুক যেগুলো তৈরি হচ্ছে এগুলো সকল ধরনের পার্টসই কি এখানে তৈরি করতেছেন?
জি হ্যাঁ, এখানে এখানেই তৈরি হয় এখানে।
আমি দেখলাম যে ব্যাটারি তৈরি হচ্ছে, ওয়েল্ডিং হচ্ছে এবং অন্যান্য পার্টসও দেখলাম এখানে নামা আছে।
জি জি, সব কিছুই এখানেই তৈরি হয়।
আচ্ছা এগুলো কি মানে চাইনিজ আইটেম, মানে আমরা যারা চায়না বলি যে চায়না মিশুক, এই আইটেমগুলো নাকি আপনারা বাংলা বলেন এটাকে?
হ্যাঁ, চাইনিজ মিশুক, চাইনিজ।
চাইনিজ মিশুক। আচ্ছা কি কি আছে যদি আমাদের একটু দেখান।
মূলত মানে এগুলোতে যে ব্যাটারিগুলো দিয়ে থাকেন, এটা কি পানির ব্যাটারি?
হ্যাঁ, পানির ব্যাটারি।
আচ্ছা, আপনার এই মিশুকে কয়টা ব্যাটারি থাকে?
চার চার পিস ব্যাটারি থাকে।
চার পিস।
হ্যাঁ, বারো ভোল্টের আটচল্লিশ ভোল্ট।
যতগুলো মিশুক আছে সবগুলো আটচল্লিশ ভোল্ট।
হ্যাঁ, মিশুক।
আচ্ছা, তাহলে ঠিক আছে, আমরা একটু দেখাই মিশুকটা কিভাবে তৈরি হলো। ভাই যদি একটু দেখাই, এই দেখেন ওনারা যেহেতু নিজস্ব তত্ত্বাবধানে আপনার এই মিশুকগুলো তৈরি করতেছে, অবশ্যই সেটার কোয়ালিটি নিজস্ব হলে অবশ্যই ভালো মানের কোয়ালিটি থাকবে, তাই না? একটু যদি সামনে এসে আমাদের দেখান ভাই। হ্যাঁ, এগুলো কি মূলত? এটা হলো স্টার্টিং, হ্যাঁ, তারপর হচ্ছে এই হচ্ছে আপনার এটা হলো মিটার, হ্যাঁ, চাবি দেওয়া আছে। এবং এখানে কিন্তু দেখেন, এখানে কিন্তু অরিজিনাল সান্ডি লেখা আছে, দেখেন সান্ডি, অর্থাৎ অনেকে সান্ডি গাড়ি খোঁজেন না, ঠিক আছে, ওই সান্ডি গাড়ি মূলত এইভাবে লেখা আছে। আচ্ছা ভাই, আপনাদের এই মিশুক যদি কেউ এখান থেকে সরাসরি এসে নিতে চায়, একদম নিজে চালায়া দেখে নিতে পারবে না?
হ্যাঁ জি, দেখে নিতে পারবো।
দেখে নিতে পারবে।
জি।
কিন্তু এটা তো বলা থাকে যে আপনার মিশুক নাকি কেউ যে অবস্থায় দেখতেছে সে অবস্থায় নিতে হবে, এটা চালানোর কোনো সুযোগ নাই, কিন্তু আপনাদের এখানে চালানোর সুযোগ আছে,
হ্যাঁ, এটা চালিয়ে এমনি টেস্ট করে সব সব কিছু দেখে নিতে পারবো।
টেস্ট করে। হ্যাঁ, ওকে দর্শক, মূলত যারা মিশুক কিনেন জানেন যে চালানোর সুযোগ দেয় না, কিন্তু আপনি এখানে আসলে ফ্যাক্টরিতে নিজে চালায় নিতে পারবেন। আর মজার বিষয় হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা দিয়ে মিশুক কিনলে সেই মিশুকে থাকছে বত্রিশ ইঞ্চি টেলিভিশন ফ্রি, অর্থাৎ আপনি মিশুক কিনলেই ঘরে টিভি পাচ্ছেন, দাম কিন্তু মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা নয় সিট। আর এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা আপনারা কিন্তু মিশুক পাবেন, যেটা তো থাকবে বত্রিশ ইঞ্চি টেলিভিশন, অর্থাৎ ওনারা ফ্যাক্টরিতে তৈরি করে সেজন্য কিন্তু দামটা কম, তাই না ভাই?
জি,
দর্শক, এগুলো কিন্তু সম্পূর্ণ ব্যাটারি সহ মিশুক, অর্থাৎ ব্যাটারি কমপ্লিট করা, শুধু চালাইবেন আর নিবেন, এরকম আর কি, একদম ওকে গাড়ি কমপ্লিট।
একদম ওকে ব্যাটারি, ওকে গাড়ি।
আচ্ছা, আর কি গাড়ি আছে আমরা একটু দেখাই। হ্যাঁ,
এই অটোটা আমাদের এই ইঞ্জিনে বিস্তারিত বলে দিবি।
আচ্ছা ঠিক আছে, আপনি তাহলে ওনাকে এটা দিয়ে দেন মাইক্রোফোনটা। ভাই বলেন তো এটা সম্পর্কে।
জি বলেন। আমাদের এটা যদি কেউ নিতে চায় এক লক্ষ সত্তর হাজার টাকার মধ্যে উনি ডিজিটাল মিটার পাবে, আটচল্লিশ ভোল্টের মোটর পাবে, আটচল্লিশ আট চারটা ব্যাটারি আটচল্লিশ ভোল্টের ব্যাটারি পাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
উনি এখান থেকে টেস্ট করিয়া সম্পূর্ণ চায়না মাল টেস্ট করে উনি চালিয়ে নিয়ে যেতে পারবে।
আচ্ছা,
সাথে দুইটা স্পিকার পাবে।
হ্যাঁ,
যদি এক লক্ষ সত্তর হাজার টাকার মধ্যে ঈদের মধ্যে কিনতে চায় উনি একটা বত্রিশ ইঞ্চি টিভি পাবে। এবং কি আমরা আমাদের কাছে কোনো দোকাবাজের কোনো সিস্টেম নাই, সিস্টেম সবাই দেখে নেবেন। আটচল্লিশ ভোল্টের ব্যাটারি, আটচল্লিশ ভোল্টের ব্যাটারি, আটচল্লিশ ভোল্টের চায়না মোটর, সম্পূর্ণ চায়না মাল দিয়ে তৈরি করা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম, এগুলো ব্যাটারি আপনি ফিটিং করে দিবেন যখন নিবে?
সম্পূর্ণ আমি ফিটিং করে আমার নিজের হাতে এখান থেকে টেস্ট করে দিব, আটচল্লিশ ভোল্টের শর্ট দিয়ে দিব কারণ দিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
যদি কেউ নিতে চায় সম্পূর্ণ দিয়ে উনি নিতে পারবে। এবং কি আটচল্লিশ ভোল্টের আমাদের সম্পূর্ণ জিনিস চায়নাভাবে ফিটিং করা আছে, চায়না অরিজিনালভাবে মিটার আছে, এলইডি এলইডি লাইট দিয়ে পাওয়ার পচিং করা।
হুম,
যে নিতে চায় গ্রিন থেকে নিতে পারবে, সাথে স্পিকার পাবে ফ্রি, স্পিকার পাবে ফ্রি।
স্পিকার। আর এই ছাদটা তো এগুলো সব লাগাই দিবে নাকি? এখনো লাগানো হয় নাই?
সম্পূর্ণ আমরা চায়না মাল দিয়ে লাগাই দিব, যে আসুক না কেন উনি নিতে পারবে।
হ্যাঁ ভাই, যে নাম্বার আপনাদের দেওয়া আছে স্ক্রিনে,
যে নাম্বার দেওয়া আছে ওই স্ক্রিনের নাম্বার থেকে যোগাযোগ করলে আপনি কুরিয়ারের মাধ্যমে সরাসরি আইসা চালিয়ে নিয়ে যেতে পারবেন। আমার ইচ্ছা মাইক খুশি আপনার, যেভাবে খুশি আপনার ওইভাবে নিয়ে যাবেন, সমস্যা নাই এটাতে।
যেভাবে। ওকে,
আমাদের কাছে কোনো দুই মত নাই, আপনি যেভাবে আসবেন ওইভাবে আপনি নিয়ে যাবেন। যদি বলেন না আমরা ভিডিও দেখি পছন্দ করছি আমরা কুরিয়ানের মাধ্যমে নেব, নিতে পারবেন। যদি কয় না আমি সরাসরি দেখে নেব, আমি সরাসরি চালাই আপনারা টেস্ট করে বাইরে করে দেবো, গেটের বাইরে আপনি ওইখান থেকে উঠে নিয়ে যাবেন।
মাশাআল্লাহ, চমৎকার কথা কিন্তু বলেন। দেখেন দামও কিন্তু ফ্যাক্টরি থেকে হয় অনেকটা কম, তাই না?
এখান থেকে সরাসরি আপনি যদি নিয়ে যেতে চান, আমাদের আরও গাড়ি আছে, ওইগুলা দেখতে আসেন। আপনি আমাদের চায়না গাড়িগুলা দেখেন, আপনি যেভাবে নিতে চান ডিলার নিতে পারলেও নিতে পারবেন। যদি ডিলার নিতে চান সরাসরি ডিলার নিতে পারবেন। যদি আপনি খুচরা ও এবং কি paikari রেটে পাবেন, আসেন আমাদের সাথে। আরও গাড়ি আছে, আমাদের এখানে জায়গা নাই, এই জন্য আমরা সম্পূর্ণ গাড়ি আমরা গোডাউনের ফিটিং করি নাই, গোডাউনে রাখছি। এখান থেকে আমরা ফিটিং করে শুধু জাস্ট এখানে রাখছি। আজকে আমাদের এগুলো ডেলিভারি আছে ফরিদপুরে, ফরিদপুরে ডেলিভারির জন্য আমরা এগুলো রাখছি।
আচ্ছা,
এবং কি আমাদের সামনে কাভার ভ্যানও লাগানো আছে। আট টাকার আমাদের ডেলিভারি, আট টাকার আমরা এখানে সেটিং করে রাখছি। শুধু আমাদের জাস্ট এখানে জায়গা কম, এই জন্য আমরা এখানে আট টাকার সেটিং করে রাখছি।
মানে এইখানে সব ফিটিংগুলো হয় মূলত।
জি,
হ্যাঁ, এটা আট টাকারই যাবে, সেজন্য আট টাকার রেডি রাখছেন।
আটটা গাড়ি রেডি আছে আমাদের।
আচ্ছা, মানে আপনাদের হলো এক লক্ষ পঞ্চাশ থেকে।
জি জি
হ্যাঁ
জি, আটটা গাড়ির সাথে আটটা আবার এলইডি টিভিও পাইছি উনি।
হ্যাঁ,
আটটা গাড়ির সাথে আটটা এলইডি টিভি সহ আজকে ডেলিভারি হচ্ছে।
কেউ যদি বিভিন্ন জায়গা থেকে ডিলার নিয়ে করতে চায়, যেমন আপনাদের গ্রিন এনার্জি নিজস্ব ব্যাটারি ডিলার নিবে, অটো ডিলার নিবে, সব নিতে পারবে।
নিতে পারবেন, নিতে পারবেন আপনি, আপনি যেখান থেকে নেন না কেন আপনি নিতে পারবেন।
হ্যাঁ, ওকে।
ডিলার নেন, আপনি খুচরা নেন, paikari নেন, যেভাবে নিতে আপনি সরাসরি এসে নিলেও নিতে পারবেন, সমস্যা না।
আব্দুল খালেক ভাই, আপনার ফ্যাক্টরি কোথায় মূলত?
আমার ফ্যাক্টরি রয়েছে হেমায়তপুর সাভার তেঁতুলজোড়া কলেজের পশ্চিম পারে পল মার্কের ভিতরে। আমার হেড অফিস হয়েছে কি ধানমন্ডি সাতাইশ শাখা প্লাজারের উত্তর পাশে দ্বিতীয় তলায়।
আচ্ছা, ওকে, যারা আসলে নিতে চান স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন।
আমার হেডলাইন নম্বর আছে, ওইটাতে আপনি যোগাযোগ করলে
আচ্ছা, আপনাদের ব্যাটারি আছে, আমাদের একটু ব্যাটারিগুলো দেখাবেন না?
আমাদের ব্যাটারি আছে, স্টোরে আসেন দেখি আমরা ব্যাটারিতে কি কি আছে। দেখেন আমরা কলা পাতা ম্যাট দিয়ে তৈরি করি এগুলা, আমরা কলা পাতা ম্যাট তৈরি করি।
হ্যাঁ,
আপনি যেখানে মন চায় সেখানে নিয়ে যেতে পারবেন। আমাদের কোনো ফানি কোট রং না, এগুলো হচ্ছে পাউডার কোট, হিট প্রিং রং।
আচ্ছা,
এই পাশে আমরা হিট প্রিং রং দিয়ে শুধু স্টোরে মালগুলো স্টক করে রাখি, এগুলোতে দাগ লেগে যাবে বলে।
হুম,
আর এখানে আমাদের ব্যাটারি স্টোর, এখানে আমাদের ব্যাটারি স্টক করে রাখছি আমরা এগুলা ব্যাটারি এবং কি গুঁড়া গুঁড়া মালগুলা পাচা পাঁচগুলো এখানে আমরা রাখতে পারি, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, এগুলো কি ব্যাটারির ব্যাটারি বক্স কার্টন?
এগুলো আমাদের ব্যাটারি, এগুলো আমাদের ব্যাটারির কাভার কার্টন।
আচ্ছা, কার্টন দেখেন কত ব্যাটারির কার্টন। হ্যাঁ, তার মানে হচ্ছে একদম নিজস্ব আপনাদের তত্ত্বাবধানে সব কিছু তৈরি হচ্ছে, কোনো কিছুর জন্য বাইরে যেতে হয় না।
জি না, আমাদের সম্পূর্ণ জিনিস আমরা এখানে তৈরি করি, এখানে উৎপাদন করি, এখানে ফিটিং করি আমরা সম্পূর্ণ।
আচ্ছা, তাহলে আচ্ছা, এগুলো কি ভাই?
এগুলো চায়না মালগুলো আমার China battery, original Gazi tyre পাবে সাথে, অরিজিনাল গাজী টায়ার,
এগুলো কি? আচ্ছা, এগুলো দেখেন গাজি টায়ারই দেওয়া আছে।
অরিজিনাল গাজী টায়ার সিল করা থাকবে।
হ্যাঁ, সিল করা থাকবে।
জি
আচ্ছা, ঠিক আছে ভাই, যারা আসলে নিবে আপনাদের কোম্পানির সাথে যোগাযোগ করবে হেল্পলাইন নাম্বারে। ইনশাল্লাহ আশা করি যারা দূর দূরান্ত থেকে আসতে পারবে না তারাও কুরিয়ারে নিতে পারবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে।